BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি ক্লাস 9-এ লাভ ক্ষতির অঙ্ক নিয়ে। আজকে যে অঙ্কটি করব সেটি হচ্ছে তোমাদের 21 নম্বর অঙ্ক, কষে দেখি 10.1-এ। অঙ্কটি হচ্ছে এক ব্যক্তি প্রথম প্রকার চা 80 টাকা কেজি দরে বিক্রি করে 20% তার ক্ষতি হয়েছে এবং দ্বিতীয় প্রকার চা 200 টাকা কেজি দরে বিক্রি করে 25% লাভ করেছে। এবার করেছে কি, ওই দুই প্রকার চা মিশিয়ে দিয়েছে। এখন কিভাবে মিশিয়েছে এটা জানতে চেয়েছে। দুই প্রকার চা কি অনুপাতে মিশিয়ে প্রতি কেজি 150 টাকা দরে বিক্রি করলে তার 25% লাভ হবে। এখন এই অঙ্কে এক দোকানদারের দুই প্রকার চা আছে, কিন্তু প্রথম প্রকার চা এবং দ্বিতীয় প্রকার চায়ের ক্রয় মূল্য বলে দেয়নি। এই যে 80 টাকা এটা বলেছে বিক্রয় মূল্য, আর এই 200 টাকা এটাও বিক্রয় মূল্য। কিন্তু যেহেতু তোমার ক্ষতির পার্সেন্ট বা লাভের পার্সেন্ট দেওয়া আছে, তাই আমরা ক্রয় মূল্য বের করতে পারবো। তাহলে আমরা বের করে নিই। তাহলে প্রথম প্রকার চায়ের ক্রয় মূল্য, চায়ের ক্রয় মূল্য, তো এটা বের করে নাও। তাহলে কত হবে, 80 গুণ, আর ক্রয় মূল্য মানে উপরে হয় 100, আর 20% ক্ষতি হয়েছে, তাহলে 100 থেকে 20 বিয়োগ করলে হয় 80, 80 80 কেটে গেল, তার মানে 100 টাকা। তাহলে প্রথম প্রকার চায়ের ক্রয় মূল্য পেলাম 100 টাকা কেজি। একই রকমভাবে দ্বিতীয় প্রকার চায়েরও ক্রয় মূল্য বের করে নিই। ক্রয় মূল্য হবে 200 ইন্টু উপরে 100, আর এখানে 25% লাভ বলেছে, তাহলে 100 যোগ 25 অর্থাৎ 125। 25 দিয়ে কাটো, 5 25-এ 125, 4 25-এ 100, 5 দিয়ে 5 20, 5 দিয়ে 4 5-এ 20, 0, অর্থাৎ 160 টাকা। তো এভাবে আমরা দুই প্রকার চায়ের ক্রয় মূল্য পেলাম। এবার আগের দিন যে অঙ্কটা করেছিলাম সেইভাবেই অঙ্কটা হবে। এখানে বলছে দুই প্রকার চা কি অনুপাতে মেশাবো। তাহলে আমরা ধরে নেব যে প্রথম প্রকার চা এক্স কেজি এবং দ্বিতীয় প্রকার চা ওয়াই কেজি মেশাবো। প্রথম প্রকার চা এক্স কেজি আর দ্বিতীয় প্রকার চা ওয়াই কেজি। তাহলে আমরা যদি শর্তানুসারে করি তাহলে কেমন হবে? তাহলে একবারে শর্তানুসারে লিখছি। শর্তানুসারে এক্স কেজির দাম হবে 100 এক্স টাকা, তাহলে 100 এক্স প্লাস ওয়াই কেজির দাম হবে 160 ওয়াই টাকা।
এটা হবে তোমার এক্স প্লাস ওয়াই কেজি মিশ্র চায়ের দাম। তাহলে 1 কেজি মিশ্র চায়ের দাম হবে এটা বাই এক্স প্লাস ওয়াই। তাহলে এটি আমরা পেলাম 1 কেজি মিশ্র চায়ের ক্রয় মূল্য। আর এদিকে 1 কেজি মিশ্র চায়ের বিক্রয় মূল্য বলে দিয়েছে 150 টাকা এবং 25% লাভ হয়েছে। তাহলে আমরা এখান থেকে 1 কেজি মিশ্র চায়ের আমরা ক্রয় মূল্য বের করতে পারবো। কত হবে? 150 গুণ উপরে 100 হবে আর নিচে 125। 25 দিয়ে কাটো, 4 পঁচিশে 100, 5 পঁচিশে 125, 5 দিয়ে কাটো, 5 তিরিশে 150। তাহলে বা দিয়ে করছি আমরা, বজ্রগুণ করছি। এখানে 30 আর 4 গুণ করলে 120 হচ্ছে, তাহলে গুণ করে দাও। তাহলে 120 এক্স প্লাস 120 ওয়াই সমান 100 এক্স প্লাস 160 ওয়াই। এক্সগুলোকে বাঁদিকে নিয়ে আসো, তাহলে 120 এক্স থেকে 100 এক্স বিয়োগ করলে হবে 20 এক্স সমান 160 ওয়াই থেকে 120 ওয়াই যদি বিয়োগ করি তাহলে হবে 40 ওয়াই। তাহলে বা এক্স is to Y সমান হবে 40 is to 20, অর্থাৎ 2:1। অর্থাৎ দুই প্রকার চা 2:1 অনুপাতে মেশানো হয়েছে। আজকে এইভাবে অঙ্কটি করলাম। আগামী পর্বে আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.